একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা, ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আঙ্কেল, অনন্যার নাটক দেখেছেন তো? কেমন লাগলো?
বেশ ভালো। নিজের মেয়ে পারফর্ম করেছে বলে বলছি না, আসলে একটা ভালো নাটক দেখলাম।
কিন্তু কম্পিউটারে তো সবকিছু ইংরেজিতে লেখা, কিভাবে পড়বে?
তাইলে থাক, আমি যেই কাম পারি সেইটাই ভালো।
আমি ভিডিওটা আবার করে দেবো বড় ভাই, আমি কথা দিচ্ছি।
আমার ভিডিও দরকার নাই, আমি আমার টাকা চাই এক্ষুনি।
আমার বিশ্বাস নরেন শুনলে নিশ্চয়ই আপনাকে টাকা দিয়ে দেবে। কি বলবো?
না না, ওর কাছে টাকা চাইতে যাবো কেন?
কোনো বিপদে পড়ার মানুষ হীরক ভাই না, আর উনি তো এর আগেও এরকম করেছে। কোনো কারণে হয়তো মোবাইল বন্ধ রেখেছে, দেখবি হুট করে এসে হাজির হবে।
না রে, তুই যা ভাবছিস আমার কাছে এরকম মনে হচ্ছে না।
আরে এটা তো অনন্যা, আমাদের স্যারের ছোট বোন। শুটিংয়ের ব্যস্ততায় মেগা সিরিয়ালের নবাগতা নায়িকা অনন্যা। বাহ, ছবিতে খুবই সুন্দর লাগতেছে। এই মেয়ে হিট, সুপার হিট। নবাগত অনন্যা আসছেন আশিক মাহমুদের পরিচয়। আসসালামু আলাইকুম। জি স্যার, স্যার আসছি স্যার। আসবো স্যার।
Come in.
Congratulation sir. Sir আমরা তো কক্সবাজারের প্রজেক্টটা নিয়ে আশা ছেড়েই দিয়েছিলাম, আপনি না থাকলে কি যে হতো। মানে আপনার প্রমোশন হয়েছে, আমরা অনেক খুশি sir.
Thank you.
Sir
Thank you.
জি স্যার বলেন।
কোনো ছেলে টেলে আছে?
কার ছেলে স্যার? কোন ছেলে? আমার তো কোনো ছেলে নেই স্যার, আমার তো মেয়ে।
আরে দূর, সেটা তো আমি জানি।
তাহলে স্যার?
আপনাকে সবকিছু এত ভেঙে বলতে হয় কেন বলেন তো?
আমার মাথাটা স্যার বরাবরই একটু ভোতা, মানে স্যার সার্কিট ঠিকঠাক মতো কাজ করে না। আটি ভেঙে শ্বাসটা যদি না বের করেন স্যার আমি বুঝতে পারি না। আটি ভেঙে বলতে হবে স্যার।
সেটা বুঝতেই পারি। শোনেন, আমার ছোট বোনটার বিয়ে দিতে চাচ্ছি, হাতে কোনো ভালো পাত্র আছে কিনা সেটা বলেন।
কি বলেন স্যার, আপনার ছোট বোন মানে অনন্যা ম্যাডামের বিয়ে দেবেন?
হ্যাঁ, কেন?
এটা আপনি কি বলছেন স্যার? অনন্যা ম্যাডাম স্টার হতে যাচ্ছে, বড় টিভি সিরিয়ালে কাজ করছে, সামনে ফিল্মে কাজ করবে, এখনই যদি বিয়ে দেন সর্বনাশ হয়ে যাবে। বিয়ের পরে নায়িকাদের দাম থাকে না স্যার।
অনন্যা যে বড় সিরিয়ালে চান্স পেয়েছে সেটা আপনি জানলেন কি করে?
স্যার আমি কিভাবে জানবো? ম্যাগাজিনে বিরাট ছবি এসেছে, বিরাট নিউজ। স্যার দেখবেন, ছবি দেখবেন স্যার?
ম্যাগাজিনের ছবি?
স্যার এই যে দেখেন স্যার, কত সুন্দর লাগছে, একদম হিন্দি সিনেমার নায়িকা। স্যার আমাদেরও কপাল, এত বড় একজন নায়িকার বড় ভাই আমাদের বস, খুবই ভালো লাগছে স্যার। এখনই বিয়ের কথা ভাববেন না স্যার।
থামেন, ওর গার্জেন আপনি না আমি?
কি যে বলেন স্যার, আপনি হচ্ছেন ম্যাডামের বড় ভাই।
বিয়ে দেয়া যাবে কি যাবে না সেটা আপনি ডিসাইড করছেন কেন? আপনার কাছে ভালো পাত্র আছে কিনা সেটা বলেন। অনন্যার বিয়ে দেয়া যাবে কি যাবে না সেটা ডিসাইড করবো আমরা।
আগে বললে স্যার সম্ভব ছিল, এখন তো স্যার সম্ভব না। আপনার বোন হচ্ছে এখন একজন বড় স্টার, যার তার হাতে তো তুলে দেওয়া যায় না, উপযুক্ত পাত্র লাগবে। তবে আপনি বললে স্যার আমি খোঁজ খবর করব।
ঠিক আছে, ভালো কোনো ছেলের সন্ধান পেলে আমাকে জানাবেন। আর ফাইলটার কি অবস্থা, কতক্ষণ লাগবে?
আর 15 মিনিট লাগবে স্যার।
ওকে,
স্যার ওই আপনার তো স্যার প্রমোশন হয়ে গেল, আমার ব্যাপারটা একটু দেখবেন স্যার।
অবশ্যই,
স্যার যাই।
শিওর। একটা বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলাপ করতে চাচ্ছি।
তার আগে বলো, ম্যাগাজিনে অনন্যার ছবি দেখেছো তোমরা?
হ্যাঁ দেখেছি তো, খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর ছবি। ম্যাগাজিনের ওই ছবি দেখে আমার অফিসে একজন ওর বিয়ের জন্য একটা প্রপোজাল এনেছে। ছেলের মামা আমার এক কলিগের পরিচিত, উনি নিজে এসে আমাকে প্রপোজালটা দিলেন। সব শুনে মনে হলো প্রপোজালটা ভালো, ভালো ফ্যামিলি, বাপের বড় বিজনেস আছে, ছেলেও চাকরি করে, তাছাড়া আমার বসের সাথেও ওরা পরিচিত। সব কিছু বিবেচনা করলে মনে হয় যে এগোনো যায়। তোমরা কি বলো? যদি আসতে বলো তাহলে ওদেরকে একদিন আমাদের বাসায় আসতে বলি।
আবার সে বিয়ে শাদী, এখন এসব না করলে হয় না।
চুপ করো, আমি বাবা মার সাথে কথা বলছি।
ছেলে কি করে?
একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, বেতন টেতন ভালোই পাই।
কত বেতন পায়?
এক্স্যাক্ট ফিগারটা জানি না, তবে লাখ দেড়েকের অবস্থা অবশ্যই। বাবা তুমি কি বলো?
না, তুই তো শুনলি যে অনন্যা একটা মেগা সিরিয়ালে কাজ করছে। ইনফ্যাক্ট আজকে গিয়ে কন্ট্রাক্টর সাহেব সাইন করেছে। আর এই অবস্থায় বিয়ে কি করে সম্ভব?
আজও বিয়ের সাথে এটা রিলেশন কি? আর বিয়ে বললেই তো বিয়ে হয়ে গেল।
না, যদি হয়ে যায়
হলে হবে। বিয়ের সাথে নাটকের কি সম্পর্ক সেটা তো বুঝলাম না।
বাধা অবশ্যই আছে। এটা সিরিয়াল না হয়ে যদি অন্য কোনো জব হতো তাহলে হয়তো সমস্যা হতো না। বিয়েটা হচ্ছে একটা নিউ লাইফ, নিউ সিচুয়েশন। অনন্যার কাছে সিরিয়ালটাও তাই। কারো পক্ষেই দুটো ব্যাপারে ইনভলভ হওয়াটা ঠিক না। একটাতে বেশি মনোযোগ দিলে অন্যটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে।
আজও তোমাদের কাছে আসলে না সব উল্টাপাল্টা লজিক শুনি।
ধর বিয়ে হয়ে গেল, তারপরে হাজব্যান্ড এবং ওর পরিবার সবাই অনন্যার নাটক করার বিরোধিতা করল, তো সেক্ষেত্রে ব্যাপারটা কি ঘটবে?
এটা তো খুবই সহজ। শ্বশুরবাড়ির লোকজন না চাইলে করবে না, বাদ দিয়ে দেবে। আর ফ্যামিলিতে থাকতে হলে তো ফ্যামিলি ডিসিশন মেনে চলতে হবে।
হ্যাঁ, প্রবলেমটা সেইখানেই। অনন্যা কমিটেড, সে একটা প্রতিষ্ঠানের সঙ্গে একটা এগ্রিমেন্ট সই করেছে। এখন যদি সে মাঝখানে বাদ দিয়ে দেয় তাহলে তো খুব খারাপ হবে, প্রডিউসারের অসুবিধে হবে, ওদের লস হবে।
প্রডিউসারের লস দেখা কি আমাদের দায়িত্ব?
অবশ্যই। প্রডিউসারের কাজ করব, টাকা নেব, তার ভালো মন্দ দেখবো না? কোনো রেসপন্সিবিলিটি নেই? তুমি ধুম করে চাকরি ছাড়তে পারবে?
বাবা, এত কিছু ভাবার তো আগে থেকে দরকার নেই। যদি বলো তাহলে বলি, সিভিটা দিয়ে পাঠাক। চাকরি আর সিরিয়াল এটা এক হলো?
আমার মনে হয় না কাজটা ঠিক হবে, বিশেষ করে ওর কন্ট্রাক্ট সাইনের সময় আমি উপস্থিত ছিলাম। বিষয়টা আমার কাছে খুব এম্বারাসিং ঠেকছে।
ভাবি, আমি কিন্তু ঠিক বুঝতে পারছি ভাইয়া আমার সিরিয়ালটা বন্ধ করার জন্য ইচ্ছা করে এসব করছে।
আমি কি আর সেটা বুঝি না?
দেখলে তো ভাইয়ার পেটে পেটে কীরকম শয়তানি। যখন দেখলো আমার সিরিয়ালটা কোনোভাবেই আটকাতে পারছে না, তখন বিয়ের প্রপোজাল নিয়ে এসেছে।
দাঁড়াও, আমার মাথায় একটা প্ল্যান এসছে। তোমার ভাইয়াকে বলবো ছেলে সিভি নিয়ে আসতে, তখনই বোঝা যাবে আমার সাথে চালাকি। তোমার ভাইয়া চলে ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়।
আর আমি চলি পাতা শিরায় শিরায়। সিভিটা দিতে বলো, তাহলেই বোঝা যাবে সত্যি সত্যি বিয়ে।
মা, তুমি তো কিছুই বললা না, তুমি কি বলো?
সম্বন্ধ ভালো হলে তো কথা বলা যেতে পারে, কিন্তু তোর বাবার কথাগুলোও তো ঠিক।
বাবা তো সবসময় অনন্যার পক্ষ টেনেই কথা বলে মা।
ঠিক আছে, দেখ সবার সাথে কথা বলে, আমার কোনোটাতেই আপত্তি নেই।
সবাই আর কে মা? তুমি একটু জোর দিয়ে কথা বলো না, তুমি তো অনন্যার গার্জেন।
আমি গার্জেন? আমাকে কে গার্জেন মানে? অনন্যার সাথে কথা বল।
অনন্যা তো কিছুই বললো না, শ্রাবণীও কিছু বললো না।
কিভাবে বলবে, তুই তো ধমক দিয়ে থামিয়ে দিলি।
এই তোমাদের দোষ। আমি কথা বলতে বাধা দিয়েছি? কথার মাঝখানে কথা বলছিল বলে আমি থামিয়ে দিলাম, তারপরে তার কিছু বললো না, শ্রাবণীও কিছু বললো না। আমি নিশ্চিত ওরা এটা নিয়ে কানাঘুষা করবে, করুক। বিয়ের বয়স হয়ে গেলে তো বিয়ে দিতে হয় নাকি? মা, এটা তুমি ভাবো, অনন্যার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, ভালো ভালো সম্বন্ধ আসছে, আর বিয়ের বয়স পার হয়ে গেলে তখন আর ছেলে খুঁজে পাবে?
সে কথা তো আমিও ভাবি।
সেজন্যই তো মা, তুমি আমার হয়ে একটু ওদেরকে বোঝাও, বাবাকে বলো। আমি তো অনন্যার ভালোর জন্যই এত সব করছি নাকি? বড় ভাই হিসেবে আমার একটা দায়িত্ব আছে না? তুমি একটু বলো মা। কি হলো, কিছু বললে না যে?
কি
ওই যে অনন্যার জন্য যে ছেলের প্রপোজাল নিয়ে এলাম।
বলেছি তো, যাকে বলার তাকে বলেছি। অনন্যাকে বললাম, বোঝালাম। ভালো প্রপোজাল হলে ক্ষতি কি?
তাই কি বললো?
ও তো বুঝলো মনে হয়। সিভি যখন চেয়েছে তখন তো পজিটিভ মনে হলো।
সত্যি বলছো?
তুমি কি মনে করেছো আমি এমনি এমনি বলছি? সিভি এনেছো? কই দাও।
সিভি?
আনোনি? আরে ও যখন বলেছে তাহলে তাড়াতাড়ি সিভি দিতে বলো। যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে তো হয়েই গেল। তুমি এক কাজ করো, মেল করে দিতে বলো, বাসায় তো এখন ইন্টারনেট কানেকশন আছে।
ইন্টারনেট কানেকশন কোথায়?
ও হ্যাঁ, তোমাকে তো বলাই হয়নি, অনন্যা তো মডেম কিনেছে। তুমি এক কাজ করো, সিভিটা মেল করে দিতে বলো। এখনই বলো, ফোন করো। দাঁড়াও, তোমাকে অনন্যার ইমেল অ্যাড্রেসটা এনে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, এত উত্তেজিত হলে তো হবে না,
বাড়ি আমার ননদের বিয়ে, আমি উত্তেজিত থাকবো না?
এত তাড়াহুড়ো দরকার নেই। আমি আগে কালকে অফিসে যাই, যার মাধ্যমে প্রপোজালটা পেলাম তাকে বলি।
কালকে কিন্তু আনবেই।
ঠিক আছে, কালকে নিয়ে আসো। কিন্তু অনন্যা সিভি চেয়েছে, এটা আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না।
তুমি নিজে বিশ্বাস ভঙ্গ করেছো বলে সবাইকে একই রকম ভেবো না।
আমি আবার কার বিশ্বাস নষ্ট করলাম?
করনি? তুমি আমার বিশ্বাস নষ্ট করনি?
কি বলছো? কখন, কোথায়?
ন্যাকামো করো না। এসব ন্যাকামো আর বিভিন্ন কৌশল করে করে না তুমি তোমার পজিশনটা নষ্ট করে ফেলেছো।
আমি সবকিছু নষ্ট করে দিচ্ছি। পজিশন, তোমার কাছে আমার বিশ্বাস, আরো কত রকমের অভিযোগ যে তুমি আমার নামে আনবে।
করনি করনি তুমি বিশ্বাস নষ্ট? তুমি আমার কাছে অনেক কিছু গোপন করনি,
হ্যাঁ করছি, কিন্তু কেন করছি? একটা ছেলে কোন অবস্থায় এইসব গোপন করে কোনোদিনও তুমি বুঝবে না।
এটাই তোমার ভুল ধারণা। তুমি মনে করেছো আমি বুঝবো না। কেন বুঝবো না? যেটা রিয়েলিটি সেটা আমি বুঝবো না? তোমার যদি একটা প্রবলেম থাকে সেটা আমি বুঝবো না, সেটা আমি মেনে নেব না? তুমি যদি অনেস্ট হয়ে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটাকে অনার করে সবকিছু আমাকে খুলে বলতে, আমি সবকিছু বুঝতাম, সব স্বাভাবিকভাবে মেনে নিতাম। কিন্তু তুমি সেটা না করে অসংখ্য মিথ্যে কথা বলেছ, বিভিন্নভাবে আমার কাছে সবকিছু গোপন করেছ। এখানেই আমার যত সব আপত্তি।
তুমি আমার জায়গায় থাকলে বুঝতে পারতে এই সত্য আমি কেন গোপন করছি। আমার মনের ভেতরে কি যন্ত্রণা সেটা তুমি বুঝবে না।
আমি আসলে একটা ছেলে হয়ে তোমাকে প্রমাণ করতে পারবো না, কিন্তু শুধু এতটুকু বলতে পারি, তোমার জায়গায় আমি হলে আমি এটা তোমার মতো গোপন করতাম না, খোলা মনে আলোচনা করতাম, কি করা যায় সেটা নিয়ে ভাবতাম, তোমার মতো অশান্তি না করে খোলাখুলি আলোচনা করতাম।
তুমি সত্যি বলছো আমি কোনোদিনও বাবা হতে পারবো না? সেটা জেনেও তুমি কিছুই বলতে না, সবকিছু স্বাভাবিকভাবে মেনে নিতে?
মেনে নিতাম মানে মেনে তো নিয়েছি, আর মেনে নিয়েছি বলে আমি তোমার সাথে আছি এখনো। আমি তোমাকে বিশ্বাস করেছি, কিন্তু তুমি আমাকে বিশ্বাস করতে।
অনেক বড় ভুল করে ফেলেছি আমি।
এই ভুল যেন আর কখনো না হয়। একটা ভুল অজস্র ভুলের জন্ম দেয়, একটা মিথ্যা অজস্র মিথ্যার জন্ম দেয়।